অরিজিৎ ও বিক্রম দুজন বন্ধু জঙ্গলের ভেতর হাঁটছে।
দেখ বিক্রম, এই জঙ্গল কত গভীর! মনে হচ্ছে এর ভেতরে কোনো রহস্য লুকানো আছে।
রহস্য মানে? আমি তো শুনেছি এখানে বন্য পশু আর এক মায়াবী রাজ্যের গল্প আছে।
ভয় পাস না, আমরা গুপ্তধন খুঁজতে এসেছি, কিছু না কিছু পাবই। হরিণ হঠাৎ পথের মাঝে দাঁড়ায়।
তোমরা কারা? এই নিষিদ্ধ পথে কেন এসেছ?
আমরা গুপ্তধনের সন্ধানে এসেছি।
গুপ্তধন চাইলে তোমাদের সাহসের পরীক্ষা দিতে হবে।
তোমরা একসাথে কাজ করতে পারলে তবেই সামনে যেতে পারবে, না হলে পথ হারাবে।
আমি বলেছিলাম না সহজ হবে না।
চারপাশে কুয়াশা, রহস্যময় আলোয় এক মায়াবী পরীর আবির্ভাব।
অতিথি, যদি গুপ্তধন চাও তবে ভয়ের মুখোমুখি দাঁড়াতে হবে।
আমরা প্রস্তুত।
আমিও।
একটি বাঘ হঠাৎ সামনে এসে গর্জন করে।
এবার শেষ।
থামো, আমরা লড়াই করব না।
সত্যিকারের সাহস হল ভয়কে জয় করা, অস্ত্র দিয়ে নয়। তোমরা পরীক্ষা পেরিয়েছ।
হঠাৎ মাটির নিচে কাঁপুনি শুরু হয়। ঝোপের আড়াল থেকে এক পুরনো পাথরের দরজা দেখা দেয়।
দেখছিস, দরজাটা যেন আমাদের ডাকছে।
হ্যাঁ, কিন্তু ভেতরে কি আছে কে জানে? এটা সাধারণ গুপ্তধন নয়, মনে হচ্ছে আরও বড় রহস্য লুকানো।
পথ এখনও শেষ হয়নি। আলো খুঁজতে হলে অন্ধকার পার হতে হবে।
দুজন দরজা ঠেলে ঢোকে। ভেতরে আঁধার, দেয়ালে অদ্ভুত চিহ্ন জ্বলজ্বল করছে।
এই প্রতীকগুলো যেন কোনো মানচিত্র।
হ্যাঁ, মনে হচ্ছে তিনটে ধাঁধা সমাধান না করলে গুপ্তধন পাওয়া যাবে না।
দেয়াল থেকে হঠাৎ অগ্নিশিখার মতো আলো বের হয়। তিনটি প্রতীক স্পষ্ট দেখা যায়: সূর্য, সাপ আর পদ্মফুল।
যে ধাঁধার উত্তর দেবে তার সামনে গুপ্তধনের পথ খুলে যাবে। ব্যর্থ হলে চিরতরে হারিয়ে যাবে।
প্রথম ধাঁধা।
এই ধাঁধাটা পড়। আলো ছাড়া কিছুই দেখা যায় না, অথচ আমি অস্ত গেলে আধার নেমে আসে। আমি কে?
এটা তো সহজ, উত্তর হল সূর্য।
দারুণ, একটা সমাধান হয়ে গেল।
দ্বিতীয় ধাঁধা। দেয়ালে সাপের প্রতীক জ্বলে ওঠে।
আমাকে ভয় পায় সবাই, কিন্তু আমি ছাড়া প্রকৃতি অসম্পূর্ণ। আমি কে?
এটা সাপই। ভয় পেলেও প্রকৃতির ভারসাম্যের জন্য সাপ দরকার।
তৃতীয় ধাঁধা। দেয়ালে পদ্মফুল উজ্জ্বল হয়।
আমি কাদার ভেতর জন্মাই, তবুও আমাকে দেখে সবাই পবিত্র বলে। আমি কে?
পদ্মফুল।
হ্যাঁ, অন্ধকার থেকেও আলোয় ফুটে ওঠে।
পদ্ম প্রতীক জ্বলে ওঠে, দরজা ভেঙে যায়, ভেতরে সোনালি আলো ছড়িয়ে পড়ে। ভেতরে সোনার পাত্র, রত্ন, কিন্তু তার মাঝখানে ভাসছে এক উজ্জ্বল ক্রিস্টাল।
এটাই সত্যিকারের গুপ্তধন, সোনা বা রত্ন নয়। এটা হল জ্ঞানের আলো আর সাহসের শক্তি। যে এটি নিজের স্বার্থে ব্যবহার করবে, সে ধ্বংস হবে। যে অন্যের মঙ্গলে ব্যবহার করবে, সে হবে বিজয়ী।
অরিজিৎ, বুঝতে পারছিস, এই যাত্রা শুধু ধনসম্পদের জন্য ছিল না, আমাদের ভয়ে জয় করার শিক্ষা দিচ্ছিল।
হ্যাঁ, আসল গুপ্তধন হল আমরা একসাথে থেকেছি আর সাহসী হয়েছি।
গুপ্তধনের আলো ধীরে ধীরে তাদের চারপাশ আলোকিত করে, আর তারা জঙ্গল থেকে বেরিয়ে আসে নতুন আত্মবিশ্বাস নিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, সেটাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা।